আলোর প্রকাশ, আমার রচিত কবিতা। কতকাল অবলীলায় হয়ে গেল গত, কালের কাছে সব কাল হল পদানত। কথা ছিল ভোর হবে আসবে আলো, বিকশিত চেতনায় মোরা রব ভালো। ডেকে দেয় দিগন্ত কুয়াশার মেঘে, তন্দ্রায় ঢলে চোখ কেহ রয় জেগে। হাত পা বেঁধে কি গো হাঁটা যায় কবু, চোখে পড়ে অবিরাম সেই চেষ্টা তবু। অবিরাম বেদন হাসি আক্ষেপ যত, কিছুই হয় না আর গতকালের মতো। আলো কেন আসে না আধার আসে, কোনো ছবি ভাসে না হৃদ ক্যানভাসে। সবই কি পেঁচা হয়ে লুকোবে আড়ালে, কেন এত ভয়ভীত আলো ছড়ালে? আলো বিনা হয় কি জীবনের বিকাশ, জীবন মানে অনাবিল আলোর প্রকাশ। আলো চাই আলো চাই মুখে শুধু বলে, বাঁকা পথে আধারের গলি ধরে চলে। জীবনকে বয়ে নিতে লাগে যেই আলো, সেই আলো ছাড়া কি হবে কিছু ভালো? আলো চলে সরল পথে পৃথিবী জানে, তা না হলে আলোকিত হত সবখানে। প্রদীপের নিচেও হত আলো ঝলমল, জগতের দুটো পিঠি করত জ্বল জ্বল।